এত আয়োজন, কেক, পায়েস, এইসবের দরকার নেই। তোমরা সবাই ভালো, সুস্থ ও হাসি খুশি থাকো, এটাই আমি চাই। সাথী বলল, পঁচিশ বছর হয়েছে, একবারও তোমার জন্মদিন উদযাপন হয়নি, তাই আমার তরফ থেকে কেক আর সামান্য একটু পায়েস রান্না করে তোমাকে খাওয়াতে চাই। আমি রাজি ছিলাম না, কিন্তু সাথী আমার কোনো কথা না শুনে নিজে হাতে সব আয়োজন করেছে। এটাই আমার ফার্স্ট birthday celebration. সাথে ছেলেও আছে। আগে জন্মদিনে বন্ধুরা বার্থডে উইশ করতো, সেলিব্রেশন হতো না। জন্মদিন মানে আমার কাছে শুভ দিন। ঈশ্বর ও বাবা মাকে অসংখ্য ধন্যবাদ, কারণ ওনাদের জন্য এই পৃথিবীতে আসতে পেরেছি, এটাই আমার কাছে বড় পাওয়া। সোমনাথ একটি সুন্দর গিফট দিয়েছে। চব্বিশ পূরণ করে পঁচিশে পা দিলাম। এখনও জীবনে বিশেষ কিছু অ্যাচিভ করতে পারিনি, চেষ্টায় আছি। প্রিয় মানুষগুলো পাশে থাকলে একদিন ঠিকই সফল হতে পারবো। কাউকে ইনভাইট করতে পারলাম না, বাজেট কম। কোনোদিন বড় আয়োজন করতে পারলে কাউকে বাদ দেব না।